কথা পুজোর ফুল তার পাচক মশাইয়ের মাথায় ঠেকানোর পরপরই এবি রেসপন্স করে আর কথাকে তার সামনে দেখে এবি কথার গালে হাত দিয়ে কথা বলে ডেকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। কথা তার পাচক মশাইকে তার বানানো প্রতিষেধক খাইয়ে দেওয়ার পরে সারা রাত সে হসপিটালে অপেক্ষা করতে থাকে। এদিকে সারা রাতেই এবির জ্ঞান না ফিরলে কথার মনে হতে লাগে তার বানানো প্রতিষেধক তার পাচক মশাইয়ের উপর কাজ করেনি। তাই সাথে সাথেই পুজো দেওয়ার জন্য কথা মন্দিরে ছুটে যায় আর মন্দিরে ঠাকুরের সামনে হাত জোড় করে অঝরেই কান্না করে বলতে থাকে, হে মা আনন্দী, তুমি আমার পাচক মশাইকে সুস্থ করে দাও, আমি আর কিচ্ছু চাই না। এই বলে কথা ঠাকুরের সামনে মাথা ঠেকিয়ে অঝরেই কান্না করতে থাকে। আর ঠিক তখনই ঠাকুরের পায়ের ফুল কথার সামনে এসে পড়ে। ঠাকুর মশাই সেই ফুলটা হাতে নিয়ে বলে ওঠে, মা আনন্দী তোমার ডাক শুনেছে, এই নাও পুজোর ফুল, তুমি এই ফুলটা তোমার স্বামীর মাথায় গিয়ে ঠেকাও, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই কথা সেই ফুলটা নিয়ে ঠাকুরকে প্রণাম করে সেখান থেকে ছুটে হসপিটালে যায় আর হসপিটালের কেবিনে ঢোকার জন্য জোর করতে থাকে। সেই দুজন গার্ড কথাকে ভেতরে ঢুকতে না দিলে কথার সাথে সাথে গুহ পরিবারের সকলের সামনে গিয়ে বলতে থাকে, আমি ভালো সাহেবের জন্য পুজো দিয়ে এসেছি, এই ফুলটা আমি মায়ের থান থেকে নিয়ে এসেছি, ঠাকুরমশাই আমাকে বলেছে এটা ঠেকালেই ভালো সাহেব ঠিক হয়ে যাবে। তখনই অ্যাডি পুলিশ গার্ডদের বলে ওঠে, বুলিকে ভিতরে ঢুকতে দাও। তখনই বুলি সাথে সাথেই সেই কেবিনের মধ্যে ঢুকে আর তার পাচক মশাইয়ের মাথায় সেই ফুলটা ঠেকিয়ে বলতে থাকে, পাচক মশাই আমি এসে গেছি, আপনার কথা আপনার সাথে আছে, আপনার কিচ্ছু হবে না। আর সাথে সাথেই এবির পালস রেটটা বাড়তে শুরু করে আর এবি রেসপন্স করতে শুরু করে দেয়। এটা দেখে কথা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, পাচক মশাই আমার প্রতিষেধক কাজ করেছে, আপনি সুস্থ হয়ে যাবেন। এই বলে খুশি হয়ে তার পাচক মশাইয়ের পাশে গিয়ে বসে। এরপর দেখা যায় এবির জ্ঞান ফিরে এলে চোখ খুলে কথাকে দেখে তার গালে হাত দেয় আর কথা বলে ডেকে ওঠে। তখন কথা তার পাচক মশাইয়ের হাতটা ধরে বলে ওঠে, পাচক মশাই আমি আপনার পাশে আছি, আপনার কিচ্ছু হবে না। তখন এবি বলে ওঠে, কথা তুই এসেছিস কেন? তুই আমার থেকে এতদিন দূরে ছিলি কেন? নিজের পরিচয় লুকিয়েছিলি? এবির কথা শুনে কথা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এখনই পাচক মশাইকে সবটা বললে চলবে না, আগে আমাকে জানতে হবে এর পেছনে কে আছে। কথা তখন এবির হাত ধরে বলে ওঠে, পাচক মশাই আমি যে কথা এটা কাউকে বলবেন না, আমি সকল ঘটনা আপনাকে খুলে বলবো, এখনো আমাকে আপনার বাড়িতে বুলি সেজেই থাকতে হবে। এই কথা শুনে এবি এক দৃষ্টিতে কথার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় কথা গুহবাড়ির সকলের সামনে গিয়ে বলে ওঠে, ভালো সাহেবের জ্ঞান ফিরেছে, মা আনন্দের কৃপায় ভালো সাহেব সুস্থ হয়ে গেছে। এই কথা আড়াল থেকে রিচা শুনে ফেলে আর রিচার সাথে সাথে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে।